হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মোটর আছে, মোটরটির বিয়ারিং জ্যাম হয়েছে। তো আমরা মোটরটি পুরো খুলে আরেকটি মোটর এখানে লাগাই দিব। তো আমরা এখন মোটরটি খুলব। দেখতে পাচ্ছেন 5 নাম্বার এলেঙ্গি দিয়ে 4টি এলেঙ্গি বোল্ট খোলা হবে। দেখতে পাচ্ছেন একটি একটি করে এলেঙ্গি বোল্ট খোলা হচ্ছে। খোলার সময় খেয়াল রাখতে হবে এলেঙ্গি ঠিক মতো ঢুকায় নেবেন, না হলে স্লিপ করলে নাট খুলতে পারবেন না, ঘাট নষ্ট হয়ে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে ভালো মতো এলেঙ্গি লাগানোর পরে খুলতে হবে। এখন 4 নাম্বার এলেঙ্গি বোল্ট খোলা হচ্ছে। দুইটি এলেঙ্গি বোল্ট 4 নাম্বার এবং 4টি এলেঙ্গি বোল্ট 5 নাম্বার এবং একটি 3 নাম্বার এলেঙ্গি বোল্ট আছে, খুবই ছোট। তবে এলেঙ্গি বোল্টটি সহজে খুলতে চায় না, দেখি খোলা যায় কিনা। দেখতে পাচ্ছেন এই এলেঙ্গি বোল্টটা একটু ঝামেলা করতেছে, খুলতেছে না, স্লিপ করতেছে। তো এটাকে সেনি দিয়ে কেটে খোলা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এলেঙ্গি বোল্টটির মাথা দাগ হয়ে গেছে। একটি সেনি ও হাতুড় দিয়ে বাড়ি দিয়ে খোলা হয়েছে, এই জন্য মাথা নষ্ট হয়ে গেছে। যাই হোক, অবশেষে খোলা গেছে। এখন প্লেটটি খুলে ফেললাম। এখন মোটরের লাইনটি খুলব। মোটরের জ্যাক লাগানো আছে, জ্যাকটি খুলে ফেলবো। এখন মোটরের গোড়ায় 6 নাম্বার এলেঙ্গি বোল্ট লাগানো আছে 4টি। এই এলেঙ্গি বোল্টগুলো আমরা এখন খুলব। দেখতে পাচ্ছেন একটি একটি করে এলেঙ্গি বোল্ট খোলা হবে। আপনার মোটরটির নিচে 4টি এলেঙ্গি বোল্ট আছে এবং উপরে 4টি এলেঙ্গি বোল্ট আছে। উপরে 4টি আমরা খুলে ফেললাম প্লেট থেকে, সেটা আপনারা দেখতে পারছেন। এখন নিচে 4টি আছে, এই 4টি আমরা এখন আস্তে আস্তে খুলব। এই 4টি এলেঙ্গি বোল্ট খুললে মোটরটা হাউস থেকে ছেড়ে দিবে। তবে খেয়াল রাখতে হবে 3টি এলেঙ্গি বোল্ট খোলার পরে লাস্টের এলেঙ্গি বোল্ট যখন খুলবেন তখন নিচে একটা সাপোর্ট দিতে হবে, না হলে মোটরটি হাতের উপর পড়তে পারে, হ্যাসেল হতে পারে। লাস্টের এলেঙ্গি বোল্ট খোলার আগে আমরা একটি সাপোর্ট দিয়ে নিব। 4 নাম্বার এলেঙ্গি বোল্ট দিয়ে নিচে একটা সাপোর্ট দিলেই হবে, যাতে খোলার পরে এলেঙ্গি বোল্টের উপরে পড়ে।
এই যে এখন আমরা এলেঙ্গি বোল্টটা দিলাম সাপোর্টের জন্য, যাতে খুলে এলেঙ্গি বোল্টের উপর আটকে থাকে, এলেঙ্গির উপরে আটকে থাকে। এখন লাস্টের এলেঙ্গি বোল্টটা খোলা হচ্ছে। এই মোটরটির সামনে ও পেছনে দুইটা বিয়ারিং থাকে। সামনের বিয়ারিংই জ্যাম হয় বেশি, পিছনের বিয়ারিং খুব একটা জ্যাম হয় না, কারণ সামনে দিয়ে চিজ পাইপ লাগানো হয়, সুতার ববিন লাগানো হয়, অনেক ডাস্ট ওড়ে, ডাস্টগুলো ভিতরে ঢোকার কারণে বিয়ারিংটা জ্যাম করে। দেখতে পাচ্ছেন খুলে ফেলছি আমরা মোটরটা, আরেকটি মোটর লাগানো হচ্ছে। আবার এলেঙ্গি বোল্ট দিয়ে একটা সাপোর্ট দিব, দেওয়ার পরে চারটি এলেঙ্গি বোল্ট একটা একটা করে আস্তে আস্তে লাগাই দিব। এলেঙ্গি বোল্টগুলো সাইডেই লাগানো ছিল, ওখান থেকে খুলে ভিতরের দিকে লাগাচ্ছি। দেখেন এলেঙ্গি বোল্টগুলো লাগানো হলে আপনারা টাইট দিবেন যেভাবে, কোনাকুনি টাইট দিবেন, এই কোনা টাইট দিবেন, ওই কোনা টাইট দিবেন, ওই কোনা টাইট দিবেন, ওই কোনা টাইট দিবেন, তাহলে মোটরের যে অ্যালাইনমেন্ট বা ব্যালান্স এটা ঠিক থাকবে। যে কোনো কিছুই টাইট দেওয়ার সময় যদি দেখেন 4টা 5টা 7টা নাট আছে, কোনাকুনি টাইট দিবেন, তাহলে আপনার লাগানো অ্যাকুরেট হবে, কোনো টাল থাকবে না। ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে আমাদের এলিঙ্গি বোল্ট প্রায় লাগানো শেষের দিকে, আমরা এখন টাইট দিয়ে দিব। আগে একটু টাইট দেওয়া হয়েছিল, এখন ফাইনালি টাইট দেওয়া হচ্ছে। এখন উপরে প্লেটটা আমরা লাগাই দেবো। প্লেট লাগানোর সময় খেয়াল রাখতে হবে উল্টো, হ্যাঁ এদিকে লাগাতে হবে, এটার উল্টা সোজা আছে। এই যে পুলিটা দেখতেছেন, এই পুলিটা মাঝখানে থাকবে, মোটরের পুলি এবং সাইডে আরেকটা বড় পুলি আছে, এই দুই পুলির মাঝখানে থাকবে এটা। এখানে একটা বেল লাগবে, টাইমার বেল, এখানে একটি টাইমার বেল সেট করা হবে। এটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এটার অ্যালাইনমেন্ট কোন দিকে থাকে। দেখতে পাচ্ছেন আমরা উপরে চারটা নাট লাগাই দিচ্ছি।
4 নাম্বার এলেঙ্গি নাট বোল্ট লাগানো হচ্ছে। এখন টাইট দিয়ে দিব দুইটা, বেশি টাইট দেওয়া যাবে না, পরবর্তী টাইমে খুলতে পারবেন না। 3 নাম্বার এলেঙ্গি বোল্টটা লাগানো হচ্ছে। এখন আমরা সাইডের 5 নাম্বার এলেঙ্গি বোল্টগুলো টাইট দিয়ে দিব, কোনাকুনি টাইট দিব। খুব বেশি টাইট দেওয়া যাবে না, পরবর্তী টাইমে খুলতে ঝামেলা হবে, ঘাট নষ্ট হয়ে যেতে পারে। এখন দেখেন মোটরটা কত ফ্রি, বিয়ারিং খুবই ফ্রি। এটার বিয়ারিং চেঞ্জ করা হয়েছিল। এখন আমরা মোটরটির লাইন দিয়ে দিব। মোটরটির লাইন দেওয়া হয়ে গেলে ঘুরাবো, মোটরটি ঘুরালেই বুঝতে পারবেন। এখন সামনের থেকে একটা লোক পাঠানো হয়েছে, সে মোটরটি ঘুরায় দেখাবে। মোটরটা ফ্রি আছে, দেখতে পাচ্ছেন। আগের মোটরটা ঘুরতো না হাত দিয়ে ঘুরালে, এই যে এখন ঘুরতেছে, দেখেন মোটরটিতে লাইন দেওয়া হয়েছে, ঘুরতেছে। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।